বারবার আমাকে হুমকি দেওয়া হচ্ছে, বারবার আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে সোশ্যাল মিডিয়াতে কখনো না কখনো আমাকে উড়িয়ে দেওয়া, সরিয়ে দেওয়ার প্ল্যান, একের পর এক ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু এবার আপনাদের পক্ষ নিতে হবে, দর্শকদের বলছি।
ওরে বাবারে, এলে কিটা? হকার সাংবাদিক, আজ তোরে খাইছি।
এ টাকা নিয়ে দৌড় মারছিলি কে?
আমার ভুল হচ্ছে,
ভুল হয়েছে।
হ্যাঁ
এটা হলো
ভুল হচ্ছে, হ্যাঁ
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন। আমি বলছি আবা তোমার মামা পাঁচশো দিয়ে চাচ্ছে, দেও হাতাতে দিয়েছে, আমি হাতাতে কারিয়ে নেইনি।
আচ্ছা আচ্ছা, এখানে তুমি হকারি করো, আমরা গেলাম।
বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে।
হকার সাংবাদিককে তো মরুভূমিতে ফালাই থুয়ে এলাম, এখন একটু আরাম করে টিভি দেখি, দেখি গান বাজনা কিছু হয় নাকি।
আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা।
उठा उठा के पटकूंगा, चीर दूंगा, फाड़ दूंगा साले।
ये क्या है?
সো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি মাহবুব এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কোনো পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।